বৃদ্ধাশ্রম থেকে মায়ের লাশ নিয়ে দাপন করে কবরস্থান থেকে বের হতে বৃদ্ধাশ্রমের এক লোক ছেলেটির হাতে একটি সিটি ধরিয়ে দিল মায়ের সিটি পেয়ে কিছু সময় থম মেরে রইল পর ধীরে সুস্থে সেটা খুলে পড়তে শুরু করলো প্রিয় আব্বা যান তুমি আমার একমাত্র কলিজার টুকরা না না কলিজার টুকরা বললে ভুল হবে আমার কলিজাতায় তুমি বাজান তোমাকে আমি অনেক ভালোবাসি খুব ছোট্ট থাকতে তোমার বাবা গাড়ি আমার অল্প বয়স ছিল তোমার নানি আমাকে আবার বিয়ে বিয়ে দিতে চেয়েছিল। কিন্তু তোমায় মানুষ করার জন্য আর নানা করিনি তোমার দাদি আমাকে তাড়ানোর অনেক চেষ্টা করেছে ঠিক মতো খেতে দেয়নি সব কাজ ঠিকই করিয়ে নিত কিন্তু খেতে দিত না আমায় মাথার তেল পর্যন্ত দিত না কিন্তু তোমায় অনেক ভালোবাসতো তাই আমিও সবকিছু চুপচাপ মেনে নিতাম তার মতে আমার জন্য অকালে ছেলেকে হারিয়েছে এর জন্য নাকি আমি দায়ী তোমার দাদির মতে আমি আর তোমার বাবা বিয়ে করেছিলাম কত স্বপ্ন ছিল আমাদের কিন্তু একটা দুর্ঘটনা সব শেষ করে দিল তোমার পাঁচ বছর বয়সে তোমার দাদি মারা গেল। আমি তোমাকে নিয়ে একা হয়ে গেলাম তিনি আমায় ভালো না বাসলে কি হবে আমি তো ভালোবেসেছিলাম তার কাছে তোমায় রেখে কাজ করতে যেতাম এখন আমি তোমাকে একা রেখে কেমনে যাব কত কষ্টে যে তোমায় মানুষ করেছি বা জান তা আমি শুধু জানি বাড়ি বাড়ি কাজ করে তোমায় পড়াশোনা শিখিয়েছি আমি সব হয়েছি জানো আব্বা জান আমি যে বাসায় কাজ করতাম সেই বাড়ির ছেলেটাও আমাকে মাঝে মাঝে দেখতে আসে আমি তাকেও কুলে ফিটে মানুষ করেছি সে বাবা মাকে হারিয়েছে অনেক আগেই আমায় দেখলে পা জড়িয়ে ধরে কান্না করে দেয় আমায় নিয়ে যেতে চাই তার কাছে কিন্তু আমি যাই না আমি কেন যাব আমার নিজের ছেলে থাকতে আমার আব্বাজান আমায় একদিন ঠিক নিয়ে যাবে তার কাছে সে আশায় পথ চেয়ে থাকতাম তুমি হয়তো ভাবছো তোমার মূর্খ মা সিটি ক্যামেরা লিখতে জানলো আমি লিখিনি বাজান আমার সাথে একজন থাকতো জানো বাজান সেও দুই সন্তানের জননী একজন পুলিশ আর একজন ডাক্তার কিন্তু তার বাড়িতেও তার জায়গা হয়নি একজন প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিল তার পেনশনের সমস্ত টাকা পয়সা রেখে তাকে এখানে রেখে গেছে কিন্তু আমরা আশায় থাকতাম আমাদের ছেলেরা একদিন আসবে আমাদের নিয়ে যেতে কিন্তু আফসোস তোমরা আসলে না নিজের ছেলেকে আমি মানুষ করতে পারিনি তোমাকে আমি একজন শিক্ষক আসল শিক্ষা তোমায় দিতে পারিনি আমার কিছু টাকা ছিল আমি বৃদ্ধাশ্রমে দিয়ে বলেছি তোমার ছেলে যখন তোমাকে এখানে রেখে যাবে তোমায় যেন ভালো খাবার দেয় তুমি তো খারাপ খাবার খেতে পারো না বাজান আর মাছ রান্না করলে যেন মাছের মাথাটা তোমায় দেয় তারা আমায় কথা দিয়েছে দেবে আমার অসুস্থতার খবর শুনেও তুমি আসনি শেষবার তোমায় দেখতে চেয়েছিলাম কিন্তু তুমি আসলে না বাজান তোমার উপর আমার কোনো অভিযোগ নেই কোনো রাগ নেই তুমি ভালো থেকো বাজান আমি তোমায় মাফ করে দিয়েছি আমি মাফ না করলে যে আল্লাহও তোমায় মাফ করবে না এটি তোমার অবাগি মা আমাদের সমাজে অহরহ ঘটা একটি বাস্তব ঘটনা কি বলবো নিজে পড়তে গিয়ে নিজের চোখে জল এসেছে মায়ের তুলনায় শুধু মাই হয় ভালো থাকুক পৃথিবীর সকল মা মায়ের মতো আসলে কেউ হয় না